আজকে সারাদিন বসে আছি, একটা মক্কেলও পাচ্ছি না, কিভাবে যে টাকা ইনকাম করব। দেখি কোনো মক্কেল টক্কেল আসে কিনা। ওরে মক্কেলরা তো আসছে, দেখি তাদেরকে ঠকিয়ে কিছু টাকা কামানো যায় কিনা।
বাবা বাবা, আমার হাতটা থেকে বলছেন আমার হাঙ্গা কবে হবে?
ঠিক বলেছিস।
দেখো বাবা, তোমার বিয়ে তো দুই মাসের ভিতরে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা।
আরে বিয়েটা বাদ, আমারটা দেখুন তো। চাকরি।
ও চাকরির জন্য এসেছো? তোমার চাকরি হয়ে যাবে, কোনো টেনশন নেই, এই কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
আমার হাতটা দেখুন।
তুমি কি?
এই ওই তোরা বাঘ এখান থেকে যা, যা বাঘ বাঘ শালা এখান থেকে। এই আমি কে, আমি কে তুই জানতে চাস আমি কে? হ্যাঁ দেখি আপনার হাতটা দেখি। আপনি তো অনেক লোকের হাত দেখেন, হাত দেখে বিচার করেন। আজ আমি আপনার হাত দেখে আমি আপনার হাতের বিচার করব। দেখি আপনার মৃত্যুর ডেট কবে। হ্যাঁ, আপনার মৃত্যুর ডেট পাঁচ মিনিট চার সেকেন্ড পরে। আপনি আপনি দুবাই দালালি ছেড়ে এখন আপনি জ্যোতিষীগিরি করছেন? আরে ভাবতে অপলাকে, সত্যি আপনি একটা দালাল, দালালের বাচ্চা।
কে তুমি? কি আজে বাজে কথা বলছো?
আরে আজ থেকে চার বছর আগে আপনি আমাকে দুবাই পাঠিয়েছিলেন। আমি আমি একজন খুব গরিব ঘরের ছেলে, অনেক কষ্ট করে টাকা জমিয়ে চার লাখ টাকা চার লাখ টাকা দিয়ে আপনি আমাকে দুবাই পাঠিয়েছিলেন। আমাকে আমাকে কাজে দেওয়ার লোক নাম করে আপনি চার লাখ টাকা আমার কাছ থেকে ফোন মেরেছেন, দালালি করে খেয়েছেন। মনে নেই আপনার?
কি আজে বাজে কথা বলছো তুমি?
আরে আজে বাজে কথা নয়, আমি দুবাইতে রাস্তা রাস্তায় ঘুরে আমার অনেক মদের টক উঠেছিল, মদের নেশা উঠেছিল, আমি মদ খেতে পারিনি। আমি অনেক মানুষের দ্বারা দ্বারে গিয়েছি শুধু শুধু এক প্যাক মদের জন্য। কেউ আমাকে মদ দেয়নি। আমি রাস্তা রাস্তায় বোতল তোকিয়েছিলাম, বোতল তোকায়ে অনেক কষ্ট করে টাকা জমিয়ে আমি আমার গ্রামে ফিরেছি খুব কষ্ট করে। আর আর আপনি কি বলছেন? তুমি কি কি আজে বাজে কথা বলছো? আর আমি তোর জন্য আজকে দুবাই থেকে বাড়ি ফিরে মানুষের কাজ করতে হয়, এ ছেঁড়ে গামছা ছিঁড়ে জুতো নিয়ে আমাকে কাজ করতে হচ্ছে, ছোট প্যান্ট পরে মানুষের এখন কাজ করতে হচ্ছে আমাকে, শুধুমাত্র তোর জন্য, তোর জন্য। আরে আরে আমি আপনাকে অনেক দিন পর খুঁজে পেয়েছি, অনেক খোঁজাখুঁজির পর আপনি এখানে জ্যোতিষীগিরি করছেন। আরে আমি অনেক কষ্ট করেছি দুবাইতে, আমার বুক ফাটা কষ্টের দিন আপনি বোধহয় জানবেন না। তাই আমি আজকে আপনাকে আমি এমন একটা উপহার দেবো যেটা আপনি জীবনে কখনো করতে পারবেন না। অনেক কষ্ট করেছি আমি, আজ আমি আপনাকে সেই উপহারটা দেব, দেবো বলছি আমি দেব। এই মান্দার পোলা, মান্দার পোলা, তোরে আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু কিন্তু তোকে আমি আজকে পেয়েছি। তোকে আজকে আমি ওই শালা উপরের কাছে পাঠিয়ে দেব। শালা মান্দার পোলা, শালা মান্দার পোলা।